জয় শ্রীকৃষ্ণ। যদি আপনি এমন কাউকে খুঁজছেন যিনি আপনার জীবন বদলে দেবেন, তবে একবার আয়নার সামনে গিয়ে দাঁড়ান। নিজেকে ছাড়া আপনাকে বদলানোর ক্ষমতা আর কারো নেই। নিজের প্রশংসা মাঝে মাঝে নিজেই করে নিন, কারণ নিন্দা করার জন্য তো সারা দুনিয়া বসেই আছে। রাগ বা ক্রোধ হলো এমন এক অ্যাসিড যা যে পাত্রে রাখা হয় তার ক্ষতি সবচেয়ে বেশি করে। অর্থাৎ আপনি যার ওপর রাগ করছেন তার চেয়ে বেশি ক্ষতি হচ্ছে আপনার নিজের মানসিক শান্তির। শাস্ত্রে বলা হয়েছে, প্রধান ভবতি সম্মোহ সম্মোহাত স্থিতি বিভ্রম, অর্থাৎ ক্রোধ থেকে মোহ বা বিভ্রান্তি তৈরি হয়, আর মোহ থেকে মানুষের বিচার, বুদ্ধি ও স্থিতিশক্তি লোপ পায়। তাই জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো সব পরিস্থিতিতে শান্ত থাকতে শেখা। অন্যকে বিচার করা খুব সহজ, কিন্তু নিজেকে বোঝা কঠিন। যে পাল্লায় আপনি অন্যকে মাপছেন, কোনো একদিন সেই পাল্লায় নিজেকে বসিয়ে দেখুন, দেখবেন অনেক কঠিন সত্যি সহজ হয়ে গেছে। মনে রাখবেন, প্রদীপের গুরুত্ব অন্ধকারেই বেশি, আলোয় প্রদীপের কোনো আলাদা মহিমা নেই। তাই নিজের গুরুত্ব সেখানে গিয়ে প্রমাণ করুন যেখানে আপনার প্রয়োজন আছে। ত্যাগ ছাড়া প্রাপ্তি সম্ভব নয়। একটা নতুন শ্বাস নেওয়ার জন্য আগের শ্বাসটি ছাড়তে হয়, এটাই প্রকৃতির নিয়ম। সময় আমরা সবচেয়ে বেশি চাই, অথচ এই সময় সবচেয়ে বেশি অপব্যবহার করি। মনে রাখবেন, দায়িত্ব মানুষকে সময়ের আগেই পরিণত করে তোলে। গাছের পাতা ঝরার জন্য তো একটা ঋতু লাগে, কিন্তু মানুষের নজর থেকে পড়ার জন্য কোনো বিশেষ মরশুম লাগে না। যা নিজের ভুল চোখে পড়ে না, তার থেকে দূরত্ব বজায় রাখাই শ্রেয়। যাদের মন পরিষ্কার, এই পৃথিবী যেন তাদেরই বারবার ভুল প্রমাণ করতে উঠে পড়ে লাগে। কিন্তু ঘাবড়াবেন না, কারণ যত ধর্মস্তত জয়, অর্থাৎ যেখানে ধর্ম বা সত্য থাকে জয় সেখানেই নিশ্চিত। সমস্যা দেখে ভয় পাবেন না, হতে পারে এই সমস্যার আড়ালেই লুকিয়ে আছে আপনার নতুন কোনো বড় শুরু। কষ্ট যত বড় হবে, সাফল্যের স্বাদ ততটাই মিষ্টি হবে। আপনার অন্তরে যা আছে ব্যবহারের মাধ্যমে তাই বেরিয়ে আসবে। যদি ভেতরে ঘৃণা থাকে তবে ঘৃণাই ঝরবে, আর যদি ভেতরে প্রার্থনা ও ক্ষমা থাকে তবে মানুষের জন্য আশীর্বাদই ঝরবে। আশা এবং বিশ্বাস কখনো ভুল হয় না, ভুল হয় আমাদের নির্বাচন। আমরা কার ওপর বিশ্বাস করছি সেটাই আসল। পরিশেষে মনে রাখবেন, শরীরের সৌন্দর্য বয়সের সাথে ফিকে হয়ে যায়, কিন্তু চিন্তা ভাবনা বা ভাবনার সৌন্দর্য চিরকাল মানুষের হৃদয়ে অমর হয়ে থাকে। তাই সুন্দর চেহারার চেয়ে সুন্দর চিন্তার অধিকারী হওয়ার চেষ্টা করুন। যখনই আমরা কোনো কাজ পরমেশ্বরের স্মরণ থেকে করি, তখন সেই কাজে তার দৈব শক্তি আমাদের সহায় হয়। তবে মনে রাখবেন, নিজের জীবনের ভার ঈশ্বরের হাতে সঁপে দেওয়া মানেই হলো সাফল্যের পথে প্রথম পদক্ষেপ। কারণ আপনি সারা জীবনে যা অর্জন করতে পারবেন না, তিনি চাইলে এক পলকেই আপনাকে তা দিতে পারেন।
আমরা যখন বারবার ব্যর্থ হই বা বিপদে পড়ি, তখন ভেঙে পড়ি, কিন্তু জানবেন, ঈশ্বর যাকে সবচেয়ে বেশি ভালোবাসেন বা যাকে নিজের খাস মানুষ বানাতে চান, তার জীবনেই তিনি সবচেয়ে বেশি পরীক্ষা নেন। আপনি যদি হারতে থাকেন, তবে বুঝবেন এটা এক বিশাল সংকেত। ঈশ্বর আপনাকে সাধারণ ভিড় থেকে আলাদা করে এক অনন্য উচ্চতায় নিয়ে যেতে চাইছেন। শাস্ত্রে আছে, যস্যামুগ্রহ মিচ্ছামি তস্য বিত্তং হরামহম, অর্থাৎ ঈশ্বর যখন কারো প্রতি বিশেষ অনুগ্রহ বা কৃপা করতে চান, তখনই পরীক্ষা স্বরূপ তার পার্থিব মোহ বা সম্পদ কেড়ে নিয়ে তাকে নিজের আশ্রয়ে টেনে নেন। দুনিয়ায় এমন কিছু মানুষ আছে যাদের আপনি যতটা ভালোবাসা বা সম্মান দিন না কেন, তারা আপনার সাথে প্রতারণা করবে, কারণ মানুষের স্বভাব বা ফিতরত সহজে বদলায় না। মনে রাখবেন, স্ত্রী হয়তো নিজের পছন্দে পাওয়া যায়, কিন্তু মা বাবা পাওয়া যায় পূর্ব জন্মের পুণ্যের ফলে। তাদের পরোয়া করবেন না যাদের বিশ্বাস সময়ের সাথে বদলে যায়, বরং তাদের আগলে রাখুন যাদের বিশ্বাস আপনার খারাপ সময় অটল থাকে। জীবন ও সম্পর্কের বাঁধন মজবুর, অর্থাৎ বাধ্যগত নয়, বরং মজবুত হওয়া উচিত। জীবনে ধৈর্য ধরুন, কারণ ফোঁটা ফোঁটা জলেই ঘড়া পূর্ণ হয়। মানুষের ভালো কাজ আর সততা কখনো বৃথা যায় না। ঈশ্বর নিজেই এমন পবিত্র আত্মার খোঁজ করেন। ধীতি ক্ষমা দমহস্তেয়ং শৌচমিন্দ্রিয় নিগ্রহ, অর্থাৎ ধৈর্য, ক্ষমা, সংযম এবং পবিত্রতাই হল ধর্মের প্রকৃত লক্ষণ, যা মানুষকে সফল করে তোলে। সুখ আমাদের অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ নেয় আমাদের ধৈর্যের। এই দুই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেই জীবন সার্থক। যে নিজের মূল্য চিনে নিয়েছে, অন্যের নিন্দা বা প্রশংসা তাকে আর বিচলিত করতেই পারে না। অদ্ভুত এক সত্য হলো, দুঃখের মতো বড় কোনো বন্ধু এই পৃথিবীতে নেই, কারণ দুঃখই মানুষকে ভগবানের কথা মনে করিয়ে দেয়। ভালো মানুষকে বোঝার জন্য ভালো মস্তিষ্কের নয়, বরং একটি পরিষ্কার হৃদয়ের প্রয়োজন। মস্তিষ্ক সর্বদা তর্ক করবে, কিন্তু হৃদয় দেখাবে নিঃস্বার্থ প্রেম। যারা মিথ্যা বলতে অভ্যস্ত, তাদের কাছে সত্য সবসময় তেতো মনে হয়। প্রতিটি অভিজ্ঞতায় আমাদের কিছু না কিছু শেখায়। পেটে যাওয়া বিষ কেবল একজন মানুষকে মারে, কিন্তু কানে যাওয়া বিষ পরনিন্দা বা কুৎসা বহু যুগের সুন্দর সম্পর্ককে নিমেষেই শেষ করে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, সমস্যা সবার জীবনে আছে, কিন্তু মানুষ কেবল নিজের সমস্যাকেই সবচেয়ে বড় মনে করে ভুল করে। সমস্যার দিকে নয়, সমাধানের দিকে তাকান, ঈশ্বর আপনার সাথে আছেন। কথাটা তিক্ত হলেও সত্যি যে মানুষের ব্যক্তিত্ব তখনই পূর্ণতা পায় যখন সে নিজের কাছের মানুষের কাছ থেকে কোনো বড় ধাক্কা বা ঠোকর খায়। এই আঘাতই মানুষকে নিজেকে নতুন করে চিনতে শেখায়। যদি আপনার কাছে কেউ সাহায্য চায়, তবে সাধ্যমতো তাকে ফিরিয়ে দেবেন না। কৃতজ্ঞ থাকুন ঈশ্বরের কাছে, কারণ তিনি আপনাকে দাতার আসনে বসিয়েছেন, প্রার্থনাকারীর আসনে নয়। কেউ বিপদে পড়ে পরামর্শ চাইলে শুধু বুদ্ধি দেবেন না, তাকে মানসিক সমর্থনও দিন, কারণ পরামর্শ ভুল হতে পারে, কিন্তু আপনার নিঃস্বার্থ সঙ্গ কখনো ভুল হবে না। শাস্ত্রে বলা হয়েছে, পরোপকার ফলন্তি বৃক্ষা পরোপকারায় বহন্তি নদ্য। অর্থাৎ গাছ যেমন পরের জন্য ফল দেয়, নদী যেমন পরের জন্য বয়ে চলে, মানুষের জীবনও তেমনই অন্যের কল্যাণে ধন্য হওয়া উচিত। যদি জীবনে শান্তি চান, তবে মানুষের কথাকে হৃদয়ে গেঁথে রাখা ছেড়ে দিন। জীবন মানে এগিয়ে চলা, থেমে যাওয়া নয়। যার শরীরে শক্তি নেই কিন্তু মনে অদম্য সাহস আছে, তাকে দুনিয়ার কোনো শক্তি হারাতে পারে না। মনে রাখবেন, সম্পর্কের কদর করতে হলে সময় থাকতেই করুন। মৃত গাছে জল ঢেলে যেমন সবুজের আশা করা বৃথা, ঠিক তেমনই সম্পর্ক শেষ হয়ে যাওয়ার পর অনুশোচনা কোনো কাজে আসে না। দুনিয়াতে সবচেয়ে সহজ কাজ হলো কারো বিশ্বাস ভেঙে দেওয়া। সবচেয়ে কঠিন হলো সেই বিশ্বাস অর্জন করা, আর তার চেয়েও বড় চ্যালেঞ্জ হলো সেই বিশ্বাস আজীবন ধরে রাখা। মনে রাখবেন, অভিমান তখনই আসে যখন আমাদের মনে হয় আমি কিছু করেছি। সম্মান তখন আসে যখন দুনিয়া অনুভব করে যে আপনি কিছু করেছেন। যখন কেউ আপনার প্রশংসা করে তখন তাতে লুকানো কোনো মিথ্যা বা উদ্দেশ্য আছে কিনা তা খুঁজে দেখুন। কিন্তু যখন কেউ আপনার সমালোচনা করে তখন তাতে নিজের কোনো সত্য বা ত্রুটি আছে কিনা তা যাচাই করুন। প্রশংসা ও সমালোচনা দুটোকেই গ্রহণ করতে শিখুন, কারণ ন হানির্মলমাদর্শং প্রতিবিম্বং প্রপদ্যতে। অর্থাৎ যেমন অপরিষ্কার আয়নায় প্রতিবিম্ব দেখা যায় না, তেমনই কেবল সত্যিতে ডুবে থাকলে নিজের ত্রুটি বোঝা যায় না। রোদ আর বৃষ্টি উভয় সাহায্যেই যেমন একটি ফুল সুন্দর হয়ে ফোটে, প্রশংসা আর নিন্দা উভয় মানুষকে বিকশিত করে। রাগ হলে চিৎকার করার জন্য কোনো শক্তির প্রয়োজন হয় না, কিন্তু রাগের মাথায় চুপ থাকার জন্য অসম্ভব মনের জোরের প্রয়োজন। যদি কাউকে কিছু দিতেই হয় তবে ভালো সময় উপহার দিন, কারণ আপনি অন্যের কাছ থেকে বস্তু ছিনিয়ে নিতে পারেন, কিন্তু কাউকে দেওয়া সুন্দর মুহূর্তগুলো কখনো ফিরিয়ে নিতে পারবেন না। ঈশ্বর ভালো মানুষের পরীক্ষা অনেক নেন, কিন্তু হাত কখনো ছাড়েন না। আর খারাপ মানুষকে ঈশ্বর অনেক কিছু দেন, কিন্তু তার পাশে কখনো থাকেন না। সবচেয়ে একটি কথা মনে রাখবেন, কেবল হাসির জন্য বা সুখের জন্য কাজ করলে সুখ মিলবে না, বরং খুশি মনে বা আনন্দিত হয়ে কাজ করলে সাফল্য ও সুখ দুটোই আপনার পদচুম্বন করবে। মানুষের প্রয়োজন যখন বদলে যায় তখন তার কথা বলার ধরনও বদলে যায়। মনে রাখবেন, প্রতিটি মানুষ হলো একটি দোকানের মতো, আর তার জিহ্বা বা কথা হলো সেই দোকানের তালা। তালা যখনই খোলে তখনই বোঝা যায় দোকানটি সোনার নাকি কয়লার। অর্থাৎ আপনার কথা থেকেই আপনার প্রকৃত মূল্যের পরিচয় পাওয়া যায়। আমরা যখন কঠোর পরিশ্রম করে অর্থ উপার্জন করি তখন ঘরে কেবল বিলাসিতার বস্তু আসে, কিন্তু যখন আমরা মানুষের বা আশীর্বাদ উপার্জন করি তখন অর্থের সাথে সাথে ঘরে আসে অনাবিল আনন্দ, সুস্বাস্থ্য এবং অকৃত্রিম ভালোবাসা। শাস্ত্রে আছে দানেন তুল্য নিধি রাস্তি নেন, অর্থাৎ দানে যে পুণ্য হয় তার চেয়ে বড় সম্পদ আর কিছুই নেই। অন্যের মুখে হাসি ফোটানোই জীবনের শ্রেষ্ঠ উপার্জন।
একজন মানুষের ধৈর্য হলো একটি টান টান করা সুতোর মতো। প্রয়োজনের চেয়ে বেশি টানলে সেই সুতো ছিঁড়ে যেতে বাধ্য। মনে রাখবেন, যার স্বভাব সবসময় পরিবর্তনশীল সে কখনো কারোর আপন হতেই পারে না, সেটা সময় হোক কিংবা কোনো মানুষ। যদি জীবনে প্রকৃত সুখী হতে চান, তবে এই ছয়টি অভ্যাস গড়ে তুলুন। কথা বলার আগে শুনতে শিখুন, খরচ করার আগে উপার্জন করতে শিখুন, কিছু লেখার আগে বুঝতে শিখুন, হার মানার আগে চেষ্টা করতে শিখুন, সম্পর্ক তৈরির আগে তা নিভিয়ে চলতে শিখুন। মনে রাখবেন, আপনি যত কম কথা বলবেন, আপনার প্রতিটি শব্দের গুরুত্ব ততই বৃদ্ধি পাবে। শ্রীকৃষ্ণ বলেন, সময়ের কঠিন মার বা পরিস্থিতির মধ্যে দিয়ে গেলে ঘাবড়ে যেও না। জানবে, পাথর যেমন ঘষলে উজ্জ্বল হয়, পরিস্থিতি তোমাকে তেমনই বিকশিত করছে। প্রেম কখনো নিজের প্রয়োজন মেটানোর জন্য হয় না। প্রেম হলো একে অপরের সুখ দুঃখের সঙ্গী হওয়া এবং অনুভূতির মূল্য বোঝা। যদ্ভাবং তদ্ভবতি, অর্থাৎ মানুষ যেমন ভাব পোষণ করে তার সাথে তেমনই ঘটে। আপনি যদি মনের মধ্যে নির্মল প্রেম রাখেন, তবে বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার সহায়ক হবে। আপনার যদি কোনো শত্রু না থাকে, তবে জানবেন আপনি এমন অনেক জায়গায় চুপ ছিলেন যেখানে প্রতিবাদ করা বা কথা বলা অত্যন্ত জরুরি ছিল। জীবনে এগিয়ে যেতে হলে মানুষের নেতিবাচক কথা কানে নেওয়া বন্ধ করুন, কারণ বেশিরভাগ মানুষের কাজই হলো আপনার মনোবল ভেঙে দেওয়া। কথা বলার আগে ভাবুন, কারণ শব্দ একবার বেরিয়ে গেলে আর ভাবা যায় না, কেবল আফসোস করা যায়। মানুষ ঘর বদলায়, কাপড় বদলায়, বন্ধু এমনকি ভালোবাসাও বদলে ফেলে। তাও কেন মানুষ দুঃখী থাকে? কারণ সে সবকিছু বদলালেও নিজেকে বদলায় না। তলোয়ার কেবল শরীরকে আঘাত করতেই পারে, কিন্তু মানুষের কটু কথা আত্মাকে বিদীর্ণ করে দেয়। স্বপ্ন পূরণ হচ্ছে না বলে ভেঙে পড়বেন না। যারা সংকল্প দৃঢ়, তার ইচ্ছা কখনো অপূর্ণ থাকে না। যার কর্ম সৎ, তার জীবনে কখনো অন্ধকারের ছায়া পড়ে না। যদি শান্তিতে থাকতে চান, তবে অন্যের তুচ্ছ কথাকে হৃদয়ে গেঁথে রাখা আজই ছেড়ে দিন। মনে রাখবেন, শুভস্য শীঘ্রম, অর্থাৎ শুভ কাজ যত দ্রুত সম্ভব শুরু করা উচিত। আর নিজেকে বদলানোর চেয়ে শুভ কাজ আর কি বা হতে পারে। এক অদ্ভুত বৈপরীত্যে ভরা এই দুনিয়া। সত্য কথা হয়তো মদের আড্ডায় শোনা যায়, যেখানে মানুষের হাতে বিষ থাকে, কিন্তু মিথ্যে কথা আদালতের কাঠগড়ায় শোনা যায়, যেখানে মানুষের হাতে পবিত্র গীতা থাকে। ভগবানকে ভয় না পেলেও চলবে, কিন্তু নিজের কর্মকে ভয় পান, কারণ কর্মফল থেকে স্বয়ং ঈশ্বরও মুক্তি পান না। এই পৃথিবীর অন্ন বা রুটি খুব একটা সস্তা নয়। কেউ এটি উপার্জনের জন্য ছুটছে, আবার কেউ এটি হজম করার জন্য। মনে রাখবেন, যদি পথ প্রদর্শক সঠিক হয়, তবে একটি ছোট্ট প্রদীপের আলো সূর্যের মতো কাজ করতে পারে। মনকে অন্ধকার থেকে বাঁচাতে চাইলে তাকে ভালো চিন্তায় পূর্ণ করুন। শাস্ত্রে বলা হয়েছে, মন এবং মনুষ্যানাং কারণং বন্ধমোক্ষয়, অর্থাৎ মানুষেরই মন তার বন্ধন বা মুক্তির একমাত্র কারণ। মনকে যেমন ভাবনায় অভ্যস্ত করবেন, জীবন তেমনই হবে।
মানুষ যেমন তাকে ঠিক সেভাবেই গ্রহণ করতে শিখুন। আমরা সবসময় চাই সামনের মানুষটি যেন আমার মনের মতো হয়। এই প্রত্যাশাই দুঃখের কারণ। মনে রাখবেন, ফেলে আসা দিনের আফসোস আর আগামী দুশ্চিন্তা হলো এমন দুই চোর যারা আমাদের বর্তমানের সৌন্দর্য চুরি করে নিয়ে যায়। বাসনা বা ইচ্ছা থাকতে থাকতে প্রাণ চলে যাওয়া হলো মৃত্যু, আর প্রাণ থাকতে থাকতে সব মোহ বাসনা চলে যাওয়া হলো মুক্তি। নদী হয়ে কাউকে ডুবিয়ে দেওয়ার চেয়ে কারো বাঁচার উপায় বা জরিয়া হয়ে ওঠা অনেক বেশি পুণ্যের। মানুষ আপনাকে সামান্য কারণে ছেড়ে যেতে পারে, কিন্তু শ্রীকৃষ্ণ আপনার সামান্য প্রার্থনাতেই আপনার হাত শক্ত করে ধরেন। যারা আপনার পেছনে সমালোচনা করে তাদের দিকে কানও দেবেন না। জানবেন তারা পেছনে আছে মানেই আপনি তাদের থেকে অন্তত দুই পা এগিয়ে আছেন। উপবাস কেবল অন্যের কেন হবে? লোভ, লালসা, কাম, ক্রোধ আর নোংরা চিন্তারও তো উপবাস হওয়া উচিত। মানুষ বড় স্বার্থপর। বৃষ্টি থেমে গেলে অতি প্রয়োজনীয় ছাতাও বোঝা মনে হয়। বিশ্বাসে সাবধানতা জরুরি, কারণ মাঝে মাঝে নিজের দাঁতও নিজের জিভকে কামড়ে দেয়। যদ্ভাবং তদ্ভবতি, অর্থাৎ মানুষের বিশ্বাস বা ভাব যেমন হয় তার ফলও তেমনই হয়। অর্জুন দশ লক্ষ সৈন্য ত্যাগ করে শ্রীকৃষ্ণকে বেছে নিয়েছিলেন। এটাই বিশ্বাসের শ্রেষ্ঠ উদাহরণ। যারা একা চলে তারা অহংকারী নয়, আসলে তারা যে কোনো পরিস্থিতির জন্য একাই যথেষ্ট। আপনি কবে ঠিক ছিলেন তা কেউ মনে রাখবে না, কিন্তু আপনার একটা ভুল সবাই মনে রাখবে। তাই দুনিয়ার চোখে নয়, নিজের চোখে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে সঠিক প্রমাণ করুন, কারণ এই দুনিয়া তো স্বয়ং ভগবানের কাজেও খুঁত খুঁজে পায়। মানুষই একমাত্র প্রাণী যার বিষ দাঁত থাকে না, থাকে তার কথায়। তাই নিজের কথা আর সঞ্চিত জ্ঞান সবসময় সামলে রাখুন, যা যে কোনো বিপদে কাজে আসতে পারে। যারা আপনার আবেগের মূল্য দেয় না তাদের হাসি মুখে বিদায় জানানোই বুদ্ধিমানের কাজ। অন্য কেউ আপনাকে বদলে দেবে এই আশা ছেড়ে দিন। নিজের থেকে বড় বন্ধু আর কেউ নেই। দুনিয়া আপনার সম্বন্ধে কি ভাবছে তা জরুরি নয়, আপনি নিজে নিজের সম্বন্ধে কি ভাবছেন সেটাই আসল। যখন মনে হবে কেউ আপনার পাশে নেই, তখন আকাশের দিকে তাকিয়ে এই পরমাত্মাকে স্মরণ করুন, যিনি চিরকাল আপনার ছিলেন এবং চিরকাল আপনারই থাকবেন। যে ভয় আপনার আত্মবিশ্বাসকে গ্রাস করতে শুরু করে, সেই ভয়কে অঙ্কুরে বিনাশ করা প্রয়োজন। আমরা প্রায় অন্যের জীবন নিয়ে ভুল অনুমান করি, কিন্তু আমরা জানি না তাদের আড়ালে ঠিক কতটুকু লড়াই লুকিয়ে আছে। বয়স বাড়ার সাথে সাথে আপনি উপলব্ধি করবেন, আপনি জীবনে এমন অনেক মানুষকে গুরুত্ব দিয়েছিলেন যাদের আপনার উন্নতিতে কোনো অবদানই ছিল না। মনে রাখবেন, আপনার অহংকার বলে দেয় আপনার কাছে কত টাকা আছে, কিন্তু আপনার সংস্কার বলে দেয় আপনার পরিবার কেমন। আপনার কথা বলার ধরন বলে দেয় আপনি মানুষ হিসাবে কেমন। স্বার্থপরতা বোঝা যায় মানুষের কাছে গেলে, আর নিঃস্বার্থ ভালোবাসা বোঝা যায় মানুষের থেকে দূরে গেলে। শাস্ত্রে বলা হয়েছে, বিদ্যা হতে বিনয়ং দদাতি, অর্থাৎ প্রকৃত বিদ্যা বা জ্ঞান মানুষকে বিনয়ী করে। যার কথায় বিনয় নেই তার শিক্ষা বৃথা।
একজন নিচু মনের মানুষের চিৎকার সত্য মানুষকে হয়তো ভয় দেখাতে পারে, কিন্তু একজন সত্যনিষ্ঠ মানুষের নীরবতা মিথ্যেবাদীর ভিত নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। দুনিয়া যখন আপনাকে প্রশ্ন করে আপনি কি কাজ করেন, আসলে তারা হিসাব কষে আপনাকে কতটুকু সম্মান দেওয়া যায়। মনে রাখবেন, আপনার হাসি আপনার শত্রুদের জন্য সবচেয়ে বড় শাস্তি। দুটি জিনিস দিতে আপনার কিছুই হারায় না, বা আশীর্বাদ, অন্যটি হলো হাসি। যদি জীবনে আলাদা কিছু করতে চান তবে ভিড় থেকে বেরিয়ে আসুন। ভিড় আপনাকে সাহস দেয় ঠিকই, কিন্তু আপনার নিজস্ব পরিচয় কেড়ে নেয়। যার কাছে ধৈর্যের শক্তি আছে তার সাথে কেউ পাল্লা দিতেই পারে না। ক্ষমা বীরস্য ভূষণম, অর্থাৎ ধৈর্য এবং ক্ষমা বীরের অলঙ্কার। এই শক্তির অধিকারীকে কেউই পরাজিত করতে পারে না। মানুষ যখন আপনাকে ভালোবাসে তখন সে আপনার মন্দটা ভুলে যায়, আর যখন ঘৃণা করে তখন আপনার ভালোটা ভুলে যায়। কারো প্রতি অতিরিক্ত আসক্তি ক্ষতিকর, কারণ আসক্তি জন্ম দেয় প্রত্যাশার, আর প্রত্যাশাই হলো সব দুঃখের মূল কারণ। আশ্চর্যের বিষয় হলো, মানুষ পড়াশোনা করে জীবনের অর্ধেক সময় কাটিয়ে দেয়, অথচ শেষমেশ শেখে কি একে অপরকে ছোট করা। শ্রীকৃষ্ণ বলেন, নিজের কষ্টের জন্য জগৎকে দোষারোপ করো না, বরং নিজের মনকে বোঝাও। তোমার মনের পরিবর্তনই তোমার সব দুঃখের অবসান ঘটাতে পারে। নতুন কিছু শেখার জন্য এটা মেনে নেওয়া জরুরি যে পৃথিবীর প্রতিটি মানুষ কোনো না কোনো বিষয়ে আপনার চেয়ে শ্রেষ্ঠ। কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ তোমার অধিকার কেবল কর্মে, ফলে নয়। ফলের আশা ত্যাগ করে সঠিক কর্ম করলে মানসিক শান্তি নিশ্চিত। টাকা তো সবাই রোজগার করে, আপনি মানুষের আশীর্বাদ রোজগার করুন, কারণ টাকা যেখানে হার মেনে যায় সেখানে মানুষের আশীর্বাদ কাজ করে। যদি প্রতারণা করেন তবে আজ না হয় কাল প্রতারিত হবেন, কিন্তু যদি সততার সাথে চলেন তবে প্রতি পদে প্রশান্তি পাবেন। সম্পর্কের গভীরতা আপনার সাফল্য বা ব্যর্থতা দেখে নির্ধারিত হয় না। সত্যিকারের সম্পর্ক সেটাই যা কঠিন সময় আপনার হাত ছেড়ে দেয় না। অহংকার আর ভুঁড়ি এই দুই যখন বেড়ে যায় তখন মানুষ চাইলেও কাউকে আপন করে জড়িয়ে ধরতে পারে না। প্রতিটি মানুষ তার কাজ এবং ব্যবহারের মাধ্যমে পরিচিত হয়, কারণ ভালো কথা তো মন্দিরের দেওয়ালও অনেক লেখা থাকে। সময় যখন তার পাশা উল্টায় তখন সব বদলে যায়। তাই সুসময় অহংকার করবেন না, কারণ দুঃসময় আসতে কিন্তু মুহূর্ত মাত্র সময় লাগে। জন্মের সময় আমাদের নাম থাকে না, থাকে শুধু শ্বাস। আর মৃত্যুর সময় নাম থাকে ঠিকই, কিন্তু শ্বাস থাকে না। এই নাম আর শ্বাসের মধ্যবর্তী যাত্রার নামই হলো জীবন। এই পৃথিবীতে সবকিছুর পরিবর্তন নিশ্চিত, তাই শুধু কর্ম ভালো করুন, দেখবেন কারো জীবন বদলাবে, কারো মন বদলাবে, আবার কারো দিন বদলে যাবে। শাস্ত্রে বলা হয়েছে, কালো সৃজতি ভূতানি কালো সংরতি প্রজা, অর্থাৎ মহাকাল বা সময় সব সৃষ্টি করে, আবার সময় সব পরিবর্তন বা ধ্বংস করে। সময়ের শক্তির ঊর্ধ্বে কেউ নয়। আপনার আর্থিক অবস্থা যতই ভালো হোক না কেন, জীবনের আনন্দ উপভোগ করার জন্য মানসিক অবস্থা ভালো হওয়া একান্ত প্রয়োজন। যদি জীবনের সব প্রশ্নের উত্তর পেতে চান, তবে সেই প্রশ্নগুলো বাইরের কাউকে নয়, নিজেকে করুন। উত্তর আপনার ভেতরে আছে। সম্পর্ক কখনো মিষ্টি কথা বা সুন্দর মুখ থেকে টিকে থাকে না। সম্পর্ক টিকে থাকে একটি সুন্দর হৃদয় আর অটুট বিশ্বাসের ওপর। কোনো কাজ করার হলে তা সম্পূর্ণ মন দিয়ে করুন, তবেই সাফল্য আসবে। নিজের চিন্তা ভাবনা বদলান, দেখবেন জীবন বদলে গেছে। মনে রাখবেন, নিজের বিবেক ছাড়া অন্য কারো শরণাপন্ন হবেন না। প্রকৃত কর্ম হলো দেখার সময় শুধু দেখা, শোনার সময় শুধু শোনা, আর ভাবার সময় শুধুই ভাবা। মন এবং মনুষ্যানাং কারণাং বন্ধ মোক্ষয়, অর্থাৎ মানুষের মনই তার বন্ধন বা মুক্তির প্রধান কারণ। মন স্থির থাকলেই কর্ম সার্থক হয়। অভিমান বা ঝগড়ার পর দোষ যারই হোক না কেন, কথা সেই আগে শুরু করে যে অপরকে সবচেয়ে বেশি ভালোবাসে। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য চতুর বুদ্ধির প্রয়োজন নেই, প্রয়োজন হৃদয়ের শুদ্ধতা। যা বলবেন তা স্পষ্ট আর সত্য বলুন। যার আপন হওয়ার সে বুঝবে, আর যার পর হওয়ার সে এমনিতেই দূরে সরে যাবে। অন্যের ভুল ধরার আগে নিজের দশটি ভুল গুনে দেখা উচিত। লোকেরা বলে টাকা জমিয়ে রাখো, খারাপ সময় কাজে লাগবে, কিন্তু আমি বলি ঈশ্বরের ওপর বিশ্বাস রাখো, যাতে খারাপ সময় আসতেই না পারে। যারা নিজের পরিশ্রমের ওপর ভরসা করে তারা ভাগ্যের দোহাই দিয়ে কখনো বসে থাকে না। যো মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি, অর্থাৎ শ্রীকৃষ্ণ বলেন, যে আমাকে সর্বত্র দেখে এবং সব কিছুর মধ্যে আমাকে অনুভব করে, আমি তাকে কখনো ত্যাগ করি না। যে মানুষটি আপনার সম্পর্কের মর্যাদা বোঝে না, তার সাথে ভিড়ে দাঁড়ানোর চেয়ে একা দাঁড়িয়ে থাকা অনেক ভালো। নিজের নজরে নিজে ঠিক থাকুন, কারণ দুনিয়া তো ভগবানের ওপর অসন্তুষ্ট থাকে। নিজেকে বদলে ফেলাই হলো জীবনের শ্রেষ্ঠ জয়। নিজের ভুলগুলো আমাকে বলুন, অন্য কাউকে নয়, কারণ নিজেকে বদলাতে হবে আমাকেই, অন্য কাউকে নয়। মনে রাখবেন, সুখ আর দুঃখের মধ্যে খুব বেশি তফাৎ নেই। মন যা সহজে মেনে নেয় তাই সুখ, আর যা মানতে পারে না তাই দুঃখ। সবটাই আমাদের মানসিক স্বীকৃতির খেলা। জীবন তাদের জন্য শ্রেষ্ঠ যারা একে উপভোগ করছে, আর তাদের জন্য কঠিন যারা প্রতি মুহূর্তে এ চুলচেরা বিশ্লেষণ করছে। সুখী হতে খুব বেশি খরচ হয় না, কিন্তু আমরা কতটা সুখী সেটা দুনিয়াকে দেখাতে গিয়েই আমরা সবচেয়ে বেশি খরচ করে ফেলি। শরীরের কোনো সৌন্দর্য নেই, প্রকৃত সৌন্দর্য হলো মানুষের ব্যবহার, বাণী, সংস্কার এবং চরিত্র।
শিলং পরং ভূষণম, অর্থাৎ চরিত্রই মানুষের শ্রেষ্ঠ অলঙ্কার। যা চরিত্র সুন্দর, সেই পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষ। মানুষ প্রতারণা বা ধোঁকা হয়তো ক্ষমা করে দিতে পারে, কিন্তু কখনো ভুলে যেতে পারে না। বিশ্বাস একবার ভেঙে গেলে আয়নার ফাটলের মতো তা চিরকাল রয়ে যায়। একবার এক মহাত্মা তার আশ্রমে একটি পোষা কুকুরের সাথে হাঁটছিলেন। তখনই এক যুবক এসে তার পায়ে লুটিয়ে পড়ে বলল, মহাত্মা, আমি জীবনে খুব পরিশ্রম করি, কিন্তু সাফল্য পাই না। উচ্চ শিক্ষিত হয়েও আমি আজ ব্যর্থ। মহাত্মা মুচকি হেসে বললেন, আমি তোমার উত্তর দেব, কিন্তু তার আগে আমার এই কুকুরটিকে একটু দূর থেকে ঘুরিয়ে নিয়ে এসো। যুবকটি অবাক হলো, কুকুরটিকে নিয়ে হাঁটতে বেরোলো। অনেকক্ষণ পর যখন সে ফিরল, দেখা গেল যুবকটি শান্ত, কিন্তু কুকুরটি ক্লান্ত হয়ে হাঁপাচ্ছে। মহাত্মা জিজ্ঞাসা করলেন, কুকুরটা এত হাঁপাচ্ছে কেন? তুমি তো দিব্যি শান্ত আছো। যুবক বলল, মহাত্মা, আমি তো সোজা পথে শান্তভাবে হাঁটছিলাম, কিন্তু এই কুকুরটি রাস্তার প্রতিটি প্রাণীকে দেখে তাদের পেছনে ছুটছিল, তাই একই দূরত্ব পার করো সে আজ এতটা ক্লান্ত। মহাত্মা বললেন, এটাই তোমার প্রশ্নের উত্তর। তোমার লক্ষ্য তোমার চোখের সামনে আছে, কিন্তু তুমি নিজের লক্ষ্যের দিকে না তাকিয়ে অন্যদের সাফল্যে বিশ্রাম্বিত হয়ে তাদের পেছনে ছুটছ, আর এভাবেই তুমি তোমার গন্তব্য থেকে দূরে সরে যাচ্ছ। শাস্ত্রে বলা হয়েছে, উদ্যমেন হি ধিষ্যন্তি কার্যানীন মনোরথই, অর্থাৎ কঠোর পরিশ্রম এবং নিজের কর্মে একাগ্রতার মাধ্যমে কাজ সিদ্ধ হয়, কেবল মনের ইচ্ছায় বা অন্যের দেখা দেখে ছোটাছুটিতে নয়। আমরাও আজ এই কুকুরটির মতো অন্যদের অন্ধভাবে অনুসরণ করি। বন্ধু ডাক্তার হয়েছে বলে আমাকেও তাই হতে হবে, এমন মানসিকতা আমাদের নিজস্ব প্রতিভাকে ধ্বংস করে দেয়। অন্যের মতো হওয়ার চেষ্টায় আমরা নিজের শ্রেষ্ঠত্ব হারিয়ে ফেলি। তাই নিজের লক্ষ্য নিজে স্থির করুন এবং পূর্ণ একাগ্রতায় তার পেছনে লেগে থাকুন। সাফল্য আপনার চরণে আসবেই। আজকের পৃথিবীতে আমরা সবাই সাফল্যের পেছনে ছুটছি, কিন্তু আমাদের অনেকের অবস্থাই সেই গল্পের কুকুরটির মতো, যিনি নিজের পথ ছেড়ে অন্যের পেছনে ছুটতে গিয়ে ক্লান্ত হয়ে পড়ে। মহাভারতের একটি ঘটনা আমাদের শেখায় কিভাবে সব প্রতিকূলতার মাঝেও নিজের লক্ষ্যের প্রতি অবিচল থাকতে হয়। কুরুক্ষেত্রের যুদ্ধের অনেক আগে যখন পাণ্ডব ও কৌরবরা রাজকুমার হিসেবে অস্ত্র শিক্ষা গ্রহণ করেছিলেন, তখন একদিন গুরু দ্রোণাচার্য তাদের একটি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি একটি গাছের ডালে একটি কাঠের পাখি রাখলেন এবং রাজকুমারদের বললেন, এই পাখির চোখে তীর বিঁধতে। একে একে সব রাজকুমারকে ডাকা হলো। প্রথমে এলেন জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির। গুরু দ্রোণাচার্য তাকে প্রশ্ন করলেন, বৎস, তুমি কি দেখতে পাচ্ছ?
যুধিষ্ঠির উত্তর দিলেন, গুরুদেব, আমি আপনাকে দেখছি, গাছটি দেখছি, আকাশ এবং ওই পাখিটিকেও দেখছি। দ্রোণাচার্য তাকে সরিয়ে দিলেন। এরপর একে একে দুর্যোধন, ভীম, অন্য রাজকুমাররা এলেন। কেউ বললেন তারা গাছের ফল দেখছেন, কেউ বা ডালপালা দেখছেন। তারা তাদের লক্ষ্যের চেয়ে বাইরের জগৎকে, অন্যান্য বস্তুকে বেশি গুরুত্ব দিচ্ছিলেন। শেষে এলেন অর্জুন। যখন দ্রোণাচার্য তাকে একই প্রশ্ন করলেন, অর্জুন উত্তর দিলেন, গুরুদেব, আমি শুধু পাখির চোখটি দেখতে পাচ্ছি, আর কিছুই আমার নজরে পড়ছে না। দ্রোণাচার্য অবাক হয়ে আবার জিজ্ঞাসা করলেন, অর্জুন, তুমি কি গাছটি বা আমাকে দেখতে পাচ্ছ না? অর্জুন অবিচল কণ্ঠে বললেন, না গুরুদেব, এই মুহূর্তে আমার কাছে আপনি বা এই গাছ কিছুই অস্তিত্ব নেই। আমি শুধু আমার লক্ষ্য ওই পাখির চোখটিকেই দেখতে পাচ্ছি। অর্জুন তীর ছাড়লেন এবং তা সরাসরি পাখির চোখে বিঁধল। অর্জুন জানতেন তিনি কি করতে পারেন। তিনি অন্যদের মতো ডালপালা বা ফলের দিকে তাকিয়ে সময় নষ্ট করেননি। রাজকুমাররা যখন চারপাশ দেখছিলেন, অর্জুন তখন নিজের অন্তরের একাগ্রতাকে অনুসরণ করছিলেন। যখন লক্ষ্য স্থির থাকে, তখন ব্যর্থতার ভয় মনে জায়গা পায় না। শাস্ত্রে যেমন বলা হয়েছে, ব্যবসায়াত্মিকা বুদ্ধি হেকেহ কুরুনন্দন, অর্থাৎ হে অর্জুন, যারা সাফল্যের পথে অবিচল তাদের বুদ্ধি ও লক্ষ্য সবসময় একমুখী এবং স্থির থাকে। বন্ধুরা, আমাদের জীবনটা এই পরীক্ষার মতো। আমরা অনেক সময় পাশের মানুষটি কি করছে, কে আমায় নিয়ে কি ভাবছে, সেসব দেখতে গিয়ে নিজের আসল লক্ষ্য ভুলে যাই। মনে রাখবেন, আজকের ভিডিওতে যেমন আমরা শিখলাম, আয়নায় যাকে দেখছেন সেই মানুষটি আপনার জীবন বদলে দিতে পারে। অর্জুনের মতো নিজের লক্ষ্যে স্থির থাকুন, সাফল্য আপনার পদচুম্বন করবেই। আজকের মতো গীতা পাঠ এই পর্যন্তই। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।